আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনারা সকলে অবগত আছেন যে ৩,০০০ প্লাস কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যা এই যে রানিং মাসের ৩০ তারিখ পর্যন্ত চলবে। আর সারা বাংলাদেশের সবচেয়ে পপুলার হট একটি নিয়োগ, তার কারণে ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ আছে। আপনারা কিন্তু অলরেডি আবেদন করতেছেন, অনেকে করে ফেলছেন। যারা করে ফেলছেন তারা কিন্তু আমাকে প্রতিদিন ফোন দেন, কমেন্টস, আপনারা যারা কমেন্টস করেন চেক করেন যে তারা খালি ভাই যে ভূমির এই নিয়োগটার পরীক্ষাগুলো কবে হবে, পরীক্ষার সময়সূচি কবে হতে পারে, সেই সম্পর্কে একটা ভিডিও দেন। তাই আপনাদের জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারতেছি না, ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে কিন্তু ভিডিওতে চলে যাই। রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে ৩,০০০ প্লাস যে নিয়োগটা, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ১৫ ক্যাটাগরির যে নিয়োগটা, এখানে অফিস সহায়ক, চেয়ারম্যান, কপিস্ট কাম বেঞ্চ সহকারী, জাজ মোহরার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, পেশকার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নাজির, cash driver, draughtsman, computer operator, surveyor travels, surveyor এবং সার্টিফিকেট কম্পিউটার অপারেটর। এই ১৫ ক্যাটাগরিতে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ চলতেছে, যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন কিন্তু চলতেছে। শূন্য পদের সংখ্যা ৩,০১৭, মানে ৩,০০০ প্লাস কিন্তু একটা নিয়োগ। এখন যেহেতু বড় নিয়োগ, আবেদন চলতেছে, প্রচুর আবেদন অলরেডি কিন্তু পড়ে গেছে। এটা ধারণা করাই যায় যে প্রচুর আবেদন অলরেডি পড়ে গেছে। আবেদন যেহেতু আরও অনেকে আবেদন করবেন, যেহেতু এখনও প্রায় ১০ দিন প্লাস সময় বাকি, অনেকে আবেদন করবেন। তাই এখন আপনাদের প্রশ্ন, ভাই পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, এই বিষয়ে ভিডিও দিতে। তার আগে বলে দেই, এই যে ১৫ ক্যাটাগরি পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। যদি কোনো কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে, যেহেতু আবেদন করছেন, আবেদন করলে পড়তে হবে, পড়বেন, পড়ে কিন্তু প্রিপারেশনটা নিতে পারবেন। এখন ভাই পরীক্ষার বিষয়টা চলে আসি। আপনারা সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরে ১৩০০ শূন্য পদে আবেদন পড়ছে হইল গিয়ে ৯ লাখ, বুঝছেন? তাহলে ১৩০০ শূন্য পদে আবেদন পড়ছে হলো ৯ লক্ষ প্লাস ৪৭,০০০, প্রায় ১০ লক্ষ। তাহলে এটা ৩,০০০ প্লাস নিয়োগ, আবার এসএসসি পাশে আবেদন করার সুযোগ আছে ছেলে মেয়ে। তার মানে মোটামুটি ধরে নেওয়া যায় ২০ থেকে ২৫ লক্ষ আবেদন পড়বে এই নিয়োগটায়। মোটামুটি ধরে নেওয়া যায় ২০ থেকে ২৫ লক্ষ আবেদন পড়বে। এখন ভাই এই যে ২৫ লক্ষ যদি ২০ প্লাস লক্ষ যদি আবেদন পড়ে থাকে, এখনই কিন্তু ভাই ওইরকমভাবে বলা সম্ভব না যে পরীক্ষা কবে হবে, কারণ পরীক্ষা মূলত ক্যান্ডিডেটের উপর নির্ভর করে যে কতজন প্রার্থী আবেদন করলো, আবেদনের কোন জেলা থেকে কত আবেদন পড়লো, কোন পদে কত পড়লো, এর উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষার ডেট দেয়। কারণ একটি পদের পরীক্ষা কিন্তু নিতে কিন্তু অনেক ধরনের প্রসেসিং আছে, অনেক ধরনের প্রসেসিং, অনেক ধরনের। ভাই প্রচুর গরম ভাই, ভিডিও কি তৈরি করবো, মানে প্রচুর গরম, মানে প্রচুর গরম। এখন একটি মানে পদের পরীক্ষা কিন্তু নিতে হলে অনেক ধরনের প্রসেসিংয়ের বিষয় আছে। বিভিন্ন কেন্দ্র, বিভিন্ন যেহেতু স্কুল কলেজে পরীক্ষাগুলো হয়, সেই স্কুল কলেজের অনুমতি আনতে হয়, বিভিন্ন ইটিসি ইটিসি তৈরি নিতে হয়, মন্ত্রণালয় অনুমতি নিতে হয় বিভিন্ন ধরনের। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত ভাই, পরীক্ষা হবে সামনে, এখনই বলা ওইরকমভাবে সম্ভব না, ঠিক আছে? এর বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, এই নিয়ে পরে দিয়ে একদিন আলোচনা করবো ভাই। প্রচুর গরম, আর ভিডিওটা তৈরি করতে পারতেছি না, তাই পরীক্ষা হবে ভাই, একটু আপনারা পরীক্ষা আগে আবেদন শেষ হোক, কত আবেদন পড়ছে তারপর এটা জেনে তারপর একটা মানে ই করলে তারপর একটা ধারণা দিতে পারবো যে কবে নাগাদ পরীক্ষা হতে পারে। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।